আমাদের বাসায় ডাকাতি হয়ে গেছে, সব নিয়ে গেল ঈদের আগে। ঈদে এখন আমি কি পরব? এই যে ছোট ছোট বাচ্চা আমার, কি খাবে? দেখবেন ডাকাত কত ভয়ঙ্কর ছিল, ভিডিও ধারণ করে রেখেছি, দেখবেন। কিছু বলো, আমাদের সব নিয়ে গেছে ঈদের জামা।
হ, আমাদেরও নাই।
এই কিছু নিতে আসি নাই, খালি ঈদের জামাগুলা দে। ঈদের জামা পইরা ফ্যাশন করবি, ফ্যাশন করবি আমগো সামনে, ফ্যাশন। তোর ফ্যাশন আমি ক্লোজ করতে আইছি। জামা কাপড়গুলা দে, ফ্যাশন করতাছে, জামা কাপড় দেখাইব। দেখছেন ডাকাইতের কত রাগ আমাদের উপরে। তবে আমি জানেন না সব জামা দেই নাই, দেখবেন ডাকাতের কি অবস্থা করেছি।
দিছি ভাড়া করা মাস্তান রে দিয়া, ভাড়া করা মাস্তান ডাকাত সাইজা যা করলো। ঈদ করবি, ঈদ করবি, আমারে শাড়ি দেখা ঈদ করবি। কাটা জেল্লা যায় ঢং দেখলে, জেল্লা যায় আমার। ঈদে জামা কাপড় দেখাইছে, ঢং কত, আমার চাইতে দামি শাড়ি কিনা ঈদ করতেছে, কত ঢং, দিছি ঢং ছুটাইয়া। ঈদে কান্দু মাত্র ঈদ করবি না, তোর জামাগুলা লুকায় রাখছি, ঈদের পরে ফেরত দিব, ঈদটা নষ্ট কইরা ফেরত দিব। আইছে ঈদের নতুন জামা দেখাইতে, দিছি ভাড়া করা ডাকাত দা বাদ দিয়া। ঈদ করব, খুশি খুশি ঈদ করব। সহ্য হয় না আমার, সহ্য হয় না। আমি কি কিনি নাই কাপড়? কিনছি, তোর ঈদ নষ্ট করছি, ঈদের পরে কাপড় ফেরত দিব, বুঝিস?
ঈদের জামা ছাড়া কিভাবে মেলায় যাব বলো আম্মু? কিভাবে মেলায় যাব? আমাদের সব জামা ডাকাত নিয়ে গেছে, এখন কি হবে আম্মু? মেলাও যাইতে পারবো না, কি হবে এখন বলো?
আচ্ছা বাবা, আমি দেখতেছি দেখতেছি আমি। কি ব্যাপার, পাশের বাসায় বাচ্চা কাঁদতেছে কেন? কি হইলো ঈদের আগের দিন? না তো ভালো কিছু ঘটেনি তো। আশ্চর্য, কেন বাচ্চা কান্নাকাটি করতেছে? আমি গিয়ে দেখে আসি। আমি মাত্র ঢাকা থেকে আসলাম। আহা, কি যে ঘটলো এর মধ্যে। কোনো বাচ্চা কানবে না ঈদের কাপড়ের জন্য। আমাদের যাদের অনেক টাকা তারা কাপড় দেব।
কেন কানবে? তাদের চোখে কেন পানি থাকবে? হুম,
আঙ্কেল ডাকাত করে না ঈদের জামা নিয়ে গেছে, একটা লাল টুকটুকা ড্রেস দেন। হুম দেন।
ঈদে তো সবার পাশে দাঁড়ানো উচিত, গরিবের ঈদ না? আসেন আমরা সবার পাশে দাঁড়াই, আসেন।
মাইনষে কাপড় দিছে গো, লুকায় লাভ হইল না। ডাকাতের ভাড়ার টাকাগুলা গেল। মানুষ এভাবে মানুষের পাশে দাঁড়াইলে কেমনে হবে?
আসেন, এই ঈদে আমরা সবাই সবার পাশে দাঁড়াই, তাহলেই আমাদেরও সবার ঈদ হয়ে উঠবে অনেক সুন্দর। কি?